দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি দাউদকান্দি উপজেলার মারুকা ইউনিয়নের গোপালপুর গ্রামে মা বাবার দোয়া ইকরা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে, যেটা পরিচালনা করছেন কন্ট্রাক্টর মুক্তার হোসেন। ওনার এই ফার্মে আসলে কোন কোন জাতের গরু রয়েছে, আর যেটা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই গরুগুলো মূলত আগামী কুরবানির ঈদকে কেন্দ্র করে 2025 সালের যে কুরবানি রয়েছে, এই কুরবানির ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রস্তুত করা হয়েছে। এইখানে যেই সাইজেরগুলো গরু রয়েছে, এক একটা 24 মণ, 20 মণ, 11 মণ, এই সাইজের গরুগুলো রয়েছে এখানে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, ইকরা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের মধ্যে দায়িত্বে রয়েছেন বর্তমানে মুক্তার কন্ট্রাক্টরের ছোট ভাই নেহাল আহমেদ। ওনার কাছে আমি জানার চেষ্টা করব যে আসলে এই ফার্মে কি কি গরু রয়েছে।
আমাদের এখানে আছে আপনার উন্নত জাতের পিজিএন আছে, জার্সি আছে, এগুলোই আছে। তো অনেক সাইজের আছে, 30 মণ থেকে শুরু করে 25 মণ আছে, 30 মণ আছে, 20 মণ আছে, 15 মণ আছে, মানে ক্রেতাদেরকে সব সাইজের দেওয়া যাবে।
আচ্ছা, এই 2025 সালের কুরবানির ঈদকে কেন্দ্র করে আপনারা কয়টা গরু বিক্রি করবেন?
আমাদের এখানে আছে 15টার মতো আছে, টোটাল 15টার মতো আছে, যে এখান থেকে শুরু করে 15টা আছে আর কি। এই কুরবানিদের জন্য আমরা প্রস্তুত করছি।
15টা গরু আপনারা কুরবানির জন্য প্রস্তুত করেছেন বিক্রি করার জন্য। আমার সামনে যে গরুটা দেখা যাচ্ছে, এই গরুটা কি জাতের গরু যদি একটু বলতেন?
এটা অস্ট্রেলিয়া পিজিএন।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু, তাই না? দর্শক, আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান। এই গরুটার ওজন হচ্ছে 24 মণ ওজনের। এই গরুটার দাম কত সেটা আমি জানার চেষ্টা করব। আপনার এই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এই গরুটার ওজন 24 মণ, তাই না?
জি জি, এটার ওজন 24 মণ ওজন।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম মাত্র 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা।
মাত্র 7 লক্ষ টাকা,
ও মাই গড, 24 মণ ওজনের গরু মাত্র 7 লাখ টাকা।
মাত্র 7 লক্ষ টাকা।
আচ্ছা, আপনার এখানে আর কি গরু আছে? এই পাশেও একটা গরু দেখছি, এটাও কি একই জাতের গরু নাকি? হলস্টেইন?
জি, এটাও একই জাতের গরু, তবে এটার ওজন হচ্ছে আপনার 12 মণ।
12 মণ ওজনের গরু, এটার দাম চাচ্ছেন কত?
এটা মাত্র 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা। দর্শক, আসলে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যারা হাটে যেতে ভয় পাচ্ছেন যে আসলে হাটে যাওয়াটা অনেক হ্যারাস হতে হয় বা দামাদামির অনেক ব্যাপার থাকে, কিন্তু এইখানে এসে যা দেখলাম 24 মণ ওজনের একটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, এই গরুটার দাম চাচ্ছে মাত্র 7 লাখ টাকা। আর এটা হচ্ছে যে 12 মণ ওজন হবে, তাই না?
জি জি জি,
12 মণ ওজনের একই জাতের গরু, এটার দাম চাচ্ছে হচ্ছে 4 লাখ টাকা। আরও অনেক গরু রয়েছে এখানে, আমি আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করছি। আপনি বলেছিলেন আপনার এখানে মোট 15টা গরু রয়েছে বিক্রি করার জন্য।
জি জি জি,
তো এই দুইটা গরু সম্পর্কে আমি জানলাম, যেহেতু ভিতরে প্রবেশ করতে পারছি না, তো আপনার এখানে আরও কয়টা গরু রয়েছে?
এখানে টোটাল আমাদের 15টা গরু আছে বিক্রির জন্য, এই কুরবানিতে বিক্রির জন্য 15টা গরু আছে।
15টা গরু বিক্রির জন্য প্রস্তুত করা হয়েছে। আচ্ছা, ওই গরুটি কি একই জাতের গরু কিনা?
জি, একই জাতের গরু, তবে সাইজ বড় ছোট মিডিয়াম সব সাইজ দেওয়া যাবে।
সব সাইজ দেওয়া যাবে, তাই না?
জি, সব সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, ওখানকার ওই যে মাঝখানের ওই গরুটা, ওটার ওজন কেমন হতে পারে?
ওইটা আপনার 14 মণ ওজন আছে।
14 মণ ওজন।
জি, 14 মণ ওজন আছে।
ওটার দাম কেমন হতে পারে?
ওটা মাত্র 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা। দর্শক, ওভারঅল যে বিষয়গুলো জানছি, আমি এই মুহূর্তে অবস্থান করছি, আপনাদেরকে প্রথমেই বলেছিলাম মারুকা ইউনিয়নের গোপালপুর গ্রামের মা বাবার দোয়া ইকরা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে, যেটা পরিচালনা করছেন জনাব মুক্তার হোসাইন, ওনার ফার্মে আমি রয়েছি। ওনার এই ফার্মে আমি যেটা দেখলাম এসে, আসলে বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের গরু রয়েছে। আসলে একই জাতের কিন্তু বিভিন্ন সাইজের গরু রয়েছে। আপনারা 7 লাখ টাকা থেকে শুরু করে 4 লাখ, 3 লাখ, 2 লাখ, 1.5 লাখ টাকার মধ্যে কোনো গরু আছে কিনা?
জি, অবশ্যই আছে, সব সাইজের গরু আছে।
হ্যাঁ, অর্থাৎ সব সাইজের গরু রয়েছে। আপনারা যারা বাজারে যেতে ভয় পাচ্ছেন, অ্যাটলিস্ট দাউদকান্দি উপজেলার মানুষ বা মারুকা ইউনিয়নের মানুষ, তারপরে বিভিন্ন যে যেখান থেকে দেখছেন না কেন, আপনারা চাইলে এখানে এসে একদম নিজ চোখে দেখে, যারা মালিক রয়েছে এখানে কিন্তু এক সম্পূর্ণ অর্গানিকভাবে আপনারা দেখেন ঘাস উঠিয়ে ওনারা কিন্তু অর্গানিকভাবে গরুগুলো লালন পালন করেছে। এখানে কৃত্রিমভাবে কোনো খাবার খাওয়াই বড় করে না, মোটাজাত করে না। That's why বুঝাই যেতে পারে এই গরুগুলো খুবই হেলদি এবং স্বাস্থ্যকর। তো আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে এই ইকরা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের যে মালিক রয়েছে মুক্তার হোসেন, ওনার সাথে যোগাযোগ করে আপনারা এখানে গরু নিতে পারেন। পাশাপাশি ওনার ভাই এখানে রয়েছে তত্ত্বাবধানে নেহাল আহমেদ, নেহাল সাহেব রয়েছে, ওনার সাথেও যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করতে পারেন। তো সকলেই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।